আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়েকদিন ধরে একটি মর্মান্তিক খবরে মানসিক অবস্থা আসলে খুবই বিপর্যস্ত হয়ে পড়েছে। সেটি হলো আমাদের প্রিয় ভাই বাহারুদ্দিন ভাই, প্রবাসী ভাই, অনেক স্বপ্ন নিয়ে ওমান থেকে দেশে ফিরলেন পরিবারের কাছে। প্রিয় ভাই দেশে ফিরলেন ঠিকই, কিন্তু প্রিয় ভাইয়ের স্বপ্নটা বড় কষ্টের, বড় বেদনার হয়ে গেল। আসলে একটা মানুষ, প্রবাসী যারা, যারা বিদেশে থাকে, তারা যে আসলে মানসিকভাবে কতটা কষ্টের ভিতরে থাকে এবং যাদের পরিবার ছেলে মেয়ে দেশে থাকে, তাদের আসলে কষ্টটা, মানসিক কষ্টটা মানে খুবই বেদনাদায়ক। এক একটি সময় মিনিট, ঘন্টা, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, এক একটা বছর বড় কষ্ট করে প্রবাসীরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে বিদেশে থাকে। সেই প্রবাসী ভাই যখন স্বপ্ন নিয়ে দেশে ফিরে, তিল তিল করে সময় গুনে গুনে পরিবারের কাছে ফিরে যাওয়ার অপেক্ষায় থাকে। প্রিয় ভাই বাহারুদ্দিন ভাই, আমরা সবাই জানি গত কয়েকদিন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় খবরটা তোলপাড়, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে কষ্টে জর্জরিত হয়ে গেছে। বাহারুদ্দিন ভাই এয়ারপোর্টে গিয়ে ফিরে পেলেন তার পরিবারের সবাইকে।
একটি হাইস গাড়িতে করে পরিবারের অনেকগুলো মানুষ এয়ারপোর্টে আসলেন তাকে রিসিভ করার জন্য। তিনি যখন বিদেশে যান, তার বিয়ে করে নতুন স্ত্রী 6 মাসের মাথায় স্ত্রীকে রেখে বিদেশ যান। বিদেশে যাওয়ার পরে বাহারুদ্দিন ভাইয়ের একটি মেয়ে কন্যা সন্তান হলো। সেই সন্তানটার মুখ ঠিকই বাহারুদ্দিন ভাই এসে দেখলেন, কিন্তু সন্তানটার সাথে আনন্দ উদযাপন ভালোবাসা দিতে পারলেন না সন্তানটাকে। বাহারুদ্দিন ভাই এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার পথে প্রায় কাছাকাছি চলে গেছিলেন। বাড়ির কাছাকাছি গিয়ে বাহারুদ্দিন ভাইয়ের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে একই পরিবারের 7 জন মানুষ নিহত হয়ে বাহারুদ্দিন ভাই নিঃস্ব হয়ে গেলেন। বাহারুদ্দিন ভাই একজন প্রবাসী, একজন প্রবাসীর এই কষ্টে আমি প্রবাসী হিসাবে এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না। মহান আল্লাহ তাআলা বাহারুদ্দিন ভাইকে, বাহারুদ্দিন ভাই সহ বাহারুদ্দিন ভাইয়ের পরিবারের অবশিষ্ট যারা বেঁচে আছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে বাহারুদ্দিন ভাইয়ের পরিবারের অবশিষ্ট বেঁচে থাকা লোকগুলোর প্রতি সর্বোচ্চ কল্যাণ দান করুন এবং যারা ইন্তেকাল করেছেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দান করুন। এই রকম ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে যেন প্রবাসী সহ দেশের কোনো মানুষই না পড়ে, আমরা সেই কামনাই করি। মানুষ যেন বিপদ আপদ থেকে বাঁচতে পারে, সেই আশাই করি।